সুন্দরবন ভ্রমণের এই পর্বে আপনাদেরকে দেখাবো অদ্ভুত কিছু গাছ আর এইখানে ঘুরতে এসে রেখে যাওয়া বিভিন্ন ট্যুরিস্টদের কিছু স্মৃতিচিহ্ন।
এখন কুমির দেখা শেষ, এখন আমরা মেইন যে পয়েন্ট, এই হচ্ছে সুন্দরবনের প্রবেশ পথ। দর্শনার্থীদের জন্য এভাবে টোটাল বনের ভিতর থেকে যাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে। তো দর্শনার্থী যারা আছে তারা মূলত এইখান থেকেই তাদের যাত্রা শুরু করে। এটা আমরা এখন আছি মূল যে সুন্দরবনের যে জঙ্গল, সে জঙ্গলের ভিতরে আমরা এইমাত্র প্রবেশ করলাম। চারপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছগাছালি দেখা যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে আপনার গেওয়া আছে, কেওড়া আছে, সুন্দরী আছে। সুন্দরবনের যে বিখ্যাত গাছ যেটা, সেটা হচ্ছে সুন্দরী গাছ। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন অনেক নিরিবিলি একটা পরিবেশ, অনেক নিরিবিলি পরিবেশ, সে একটা অন্যরকম অনুভূতি চলে আসবে যখন আপনি জঙ্গলের ভিতর ঢুকবেন। দেখেন চারপাশে শুধু গাছ আর গাছ, আর যত ভিতরে যাব তত হচ্ছে এই গাছের পরিমাণটা বাড়বে। এটা প্রথম দিকে তো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক সময় ঝড়ে মারা যায়, গাছ ভেঙে যায়, গাছ মরে যায়। তো সবকিছু মিলায় এ হচ্ছে পরিবেশ শুরু। এই পথ ধরে আমরা যাত্রা শুরু করব। জঙ্গলের ভিতরে বেশ কিছু জায়গা আছে, উঁচু উঁচু জায়গা। এটা এটা খালের দিকে, তো এটা নিচে জায়গা, সমতল যে মানে সমুদ্র সীমার কাছাকাছি। তো এই জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন এটা হচ্ছে গাছের মূল। এই গাছের মূলগুলো কেন হয়? এগুলো হচ্ছে গাছের শ্বাস প্রশ্বাসের জন্য মাটির ভিতর থেকে আসে। আর এই জায়গাগুলো দেখতেছেন, জোয়ারের সময় এই জায়গাগুলো জোয়ারে প্লাবিত হয়। আর হচ্ছে গিয়ে যখন আপনার ঝড় বা জলোচ্ছ্বাস হয়, তখন এই জঙ্গলে যে প্রাণীগুলো থাকে এরা ভিতরের দিকে বেশ কিছু উঁচু জায়গা আছে, উঁচু জায়গা করা আছে, তারা সেইখানে যে আশ্রয় নেয়। তারপরও অনেক ধরনের বড় বড় ঝড়গুলো হলে দেখা যাচ্ছে তাদের লাইফের উপর হ্যামারিং হয়, তারা অনেক সময় মারা যায়। তো এই হচ্ছে জঙ্গলের পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা ক্যানেল। তো সমুদ্র ইয়া জঙ্গলের ভিতরে এই ধরনের ক্যানেল অনেক আছে। এই ক্যানেল ধরে ধরে হেঁটে ভিতরে চলে যাওয়া যায়। আবার গাছের ভিতর দিয়েও যাওয়া যায়, কিন্তু গাছের ভিতর দিয়ে যাওয়া একটু কঠিন হয়ে যায়, কারণ গাছের ঘনত্ব যে পরিমাণের, এই পরিমাণের ঘনত্বের কারণে গাছের ভিতর থেকে একটু যাতায়াত কষ্ট হয়। তারপর যারা বনের ভিতরে ঢোকে বিভিন্ন কাজে, কাঠ সংগ্রহের জন্য, মধু সংগ্রহের জন্য, তারা এর ভিতর থেকে চলে যায়। তাদের জীবন ব্যবস্থাটাই এমন। একটা গাছের ডাল দেখাচ্ছি, দেখেন মনে হচ্ছে না অ্যানাকোন্ডা সাপের মতো। একটা মিনিট আমি জুম করে দেখাই। এই যে দেখছেন, এই দেখেন, এই যে মনে হচ্ছে না অ্যানাকোন্ডা সাপ, কিন্তু না, এটা একটা গাছের ডাল। যদি আপনার কাউকে সহযোগিতা করার ইচ্ছা হয়, সেটা আপনি যে কোনো অ্যাঙ্গেলেই পারবেন। তার প্রমাণ হচ্ছে এই গাছটা দেখেন, এত বড় একটা গাছ, এই ছোট গাছটা দেখেন, ওই যে ওরে ঠেলে ধরে দাঁড় করায় রাখছে। মনে হচ্ছে যে ও আসলে দাঁড়াইতে কষ্ট হচ্ছে, ওর হেল্প করতেছে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম অর্ধেকেরও বেশি জায়গা। তো এখানে আসার পরে একটা ওয়াচ টাওয়ার করছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে এক দুই তিন তিন তিনতলা উচ্চতা। তো আমরা হচ্ছে এখন এই ওয়াচ টাওয়ারে যাবো। এই ওয়াচ টাওয়ারে উঠলে যেটা হবে সেটা হচ্ছে সম্পূর্ণ সুন্দরবনের উপরের দৃশ্যটা দেখা যাবে, মানে টোটাল সুন্দরবনটা আপনি ওয়াচ টাওয়ারে দাঁড়ায় দেখতে পারবেন। তো চলেন আমরা ওয়াচ টাওয়ারের দিকে চলে যাই। ওয়াচ টাওয়ার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে ওয়াচ টাওয়ারে ওঠার পরে সুন্দরবনের সৌন্দর্যটা কেমন। আর এই একটা রাস্তা এটা আগে ছিল না, আমি এর আগে যখন আসছি এটা নতুন করে আরেকটা রাস্তা তৈরি করছে, এটা হয়তো আরো ভিতরে নিয়ে যাবে। তো ওয়াচ টাওয়ার একটু পরে যায়, আগে এদিকটা দেখে আসি। দেখেন গোড়াটা কত মোটা হয়ে গেছে। ওয়াচ টাওয়ারের পাশ থেকে নতুন যে পথটা তৈরি হয়েছে, এখন ওই পথের দিকে আসলাম। এটা অনেক ভিতরে ঢুকছে, যাক হাঁটা চলা জায়গা একটু বাড়ছে। আগে তো এসে ওইখান থেকে ঘুরে বেরোয় যাওয়ার প্রয়োজন ছিল, মানে আগে তো ওইখান থেকে এসে ঘুরে বেরোয় যাইতাম, বাট এখন আর ঘুরে বেরোনোর দরকার নাই। এখন এদিকে নতুন করে আরেকটা রাস্তা তৈরি হয়েছে, আমরা সেই রাস্তা ধরে ঢুকছি, দেখি কত দূর যাওয়া যায় ভিতরে। ঠিক আছে, নতুন অভিজ্ঞতা। একটু গাছ পরিচিতি করাই, যেহেতু আমি বৃক্ষ বিশারদবিদ। ওই পিছনে আছে হেতাল গাছ, মানে এই জায়গাটা পুরো হচ্ছে হেতাল বনের মতো হয়ে গেছে। দেখেন এই এই গাছগুলোর বলে হেতাল গাছ। এটা মূলত অনেকটা খেজুর গাছের মতো, বাট দেখতে খেজুর গাছের মতো কিন্তু সাইজ চিকন। এটা যে খুঁটি টুটি তৈরি করে হচ্ছে হেতাল গাছ। তো এই জায়গাটা পুরোটাই হেতাল গাছের মতো অবস্থা। আর এখানে বসার জন্য একটু ব্যবস্থা আছে। হাঁটতে হাঁটতে যদি আপনি ক্লান্ত হয়ে যান তাহলে আপনি ঠ্যাঙের পরে পা তুলে এভাবে আপনি বসে রেস্ট করতে পারবেন। বাবার বাবা, এটা অনেক ভিতরে নিয়ে গেছে, অনেক দূরে নিয়ে গেছে। হ্যাঁ, যাক ভালো লাগতেছে। হচ্ছে সুন্দরবনের খাল। এই খালে মাছ পাওয়া যায়, জাল নিয়ে আসলে এখান থেকে মাছ ধরা যেত। ঠিক আছে, ওই যে গোল গাছ, গোলপাতা সংগ্রহ করে এখান থেকে এই যে আপনার এই খাল দিয়ে নৌকা নিয়ে ঢোকা যায়, অনেক ভিতরে একবার জঙ্গলের ভিতরে চলে যাওয়া যাবে। মূলত যাওয়ার পথে এটাই ভালো, এই খালের এটা। ঠিক আছে, কোনটা কি এখানে মাছ, ওই যে ছোট ছোট মাছ, খালপাড়ের ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
এটা চায়নারা ধরে উপরে।
তো বনের ভিতর হাঁটতে হাঁটতে এখানে বসার একটু ব্যবস্থা করে দিচ্ছে, আপনার চাইলে রেস্ট করতে পারবেন। কিন্তু এইখানে এসে আমি যে জিনিসটা আপনাদের না দেখালে না, এখানে এসে অনেকে অনেক স্মৃতি রেখে গেছে। যেমন ইয়াসিন, সে যশোর থেকে আসছে। তারপরে আছে হচ্ছে চাঁদনি রিয়াদ, মাসুদ চাঁদনি, হুজাইফা মুন গোপালগঞ্জ থেকে আসছে। তারপর আসছে ইমন, শহীদ, পারভেজ। এটা হচ্ছে আমি সুন্দরবনের ভিতরে দেখাচ্ছি, যেখানটায় রেস্ট করার জন্য লোকজন এসে বসে, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন স্মৃতি রেখে গেছে।
আমার মনে হয় এখানে যদি আপনাকে দেখায় আপনারা মজা পাবেন। এই যে মামুন স্মৃতি, আচ্ছা এরপরে আসতেছে হচ্ছে গোলবুনিয়া থেকে আসছে, জুই আসছে, মশিউর আসছে, ছবি আসছে, সরোয়ার আসছে, এরপরে রানী, শাওন, আক্তার, রিফাত, অনেকে মোবাইল নাম্বারও লিখে দিয়ে গেছে। আহ তারপরে সম্রাট আসছে। মানে টোটাল জায়গাটা দেখেন, লিখতে লিখতে কিছু বাদ রাখে না। আমার মনে হয় পরীক্ষার খাতায় এত লেখে না কেউ। তো এটা হচ্ছে আমাদের সুন্দরবনের জঙ্গলের ভিতরে যে রেস্ট প্লেস, সেই জায়গাটায় বিভিন্ন মানুষজন স্মৃতি রেখে গেছে। জাস্ট আমি স্মৃতি রাখলাম না, আমি স্মৃতি করে নিয়ে গেলাম। <laughs> যারা যারা আসবেন লিখে রেখে যাবেন, ঠিক আছে? মানুষ মানুষ স্মৃতি রাখতে পছন্দ করে, এটা হচ্ছে বাস্তবতা। এ দেখেন একটা গাছ দেখাচ্ছে, গাছটা মাঝখান দিয়ে ফাঁকা, এই উপরে মিলে গেছে, আবার দেখেন এই যে নিচে মিলে গেছে, মানে এখান থেকে এসে ফাঁকা হয়ে এই উপরে যে মিলে যে এই গাছটা দেখেন, এই আবার একভাবে উঠে গেছে। ভেরিয়েশন আছে না গাছটার ভিতরে? বনের ভিতরে আসলে এই ধরনের ভেরিয়েশন ভেরিয়েশন কিছু গাছ দেখা যাবে। হাঁটতে হাঁটতে যেটা দেখছিলেন ঝুলানো সেতুতে চলে আসছি। এই ব্যাটালিয়ান, এই হ্যালো, হাই দিয়ে দাও তো সবাই একটু, এটা হাই দিয়ে দাও সবাই। ওয়াচ টাওয়ারে দাঁড়ায়। হ্যাঁ এখন সরি ওয়াচ টাওয়ার না, ঝুলন্ত সেতু, ভুল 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 টুল বলতেছি। তো এখানে একটা ঝুলন্ত সেতু দিছে, দূর থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখাইছি, তো এটাও খুব ভালো লাগতেছে।